সুখের আশায় ধরেছিলে অন্য জনের হাত, আমার বুকে দিয়ে তুমি কঠিন বজ্রপাত। থাকতে চেয়েছিলে সুখে অন্য জনের বুকে, সেও দিয়েছে দুঃখের কালি মেখে তোমার মুখে। আজকে কেন হাসো না রে, আজকে কেন হাসো না রে সুখের হাসি নিয়া? এখন কেন চোখের জলে ভাসো তুমি প্রিয়া, এখন কেন চোখের জলে ভাসো তুমি প্রিয়া? হৃদয় নিয়ে করলে খেলা আমায় তুমি ভুলে, বুকটা এখন ভাসে আমার দুই নয়নের জলে রে, বুকটা এখন ভাসে আমার দুই নয়নের জলে। হৃদয় নিয়ে করলে খেলা আমায় তুমি ভুলে, বুকটা এখন ভাসে আমার দুই নয়নের জলে রে, বুকটা এখন ভাসে আমার দুই নয়নের জলে। আমার জীবন করলে নষ্ট, আমার জীবন করলে নষ্ট কেমন তোমার হিয়া? এখন কেন চোখের জলে ভাসো তুমি প্রিয়া?